পাহাড়ি জেলা bandarban এ উৎসব মুখর পরিবেশে পালিত হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী মারমা সম্প্রদায়ের প্রধান সামাজিক উৎসব sanghai বৈশাখী। ষোলো এপ্রিল ছিল আয়োজনের মূল আকর্ষণ জলকেলি উৎসব। রাজার মাঠে অনুষ্ঠিত হয় এ উৎসব। বিগত বছরের পাপাচার ও গ্লানি ধুয়ে মুছে নিতে মারমা তরুণ তরুণীরা একে অপরের গায়ে পানি ছিটানোর উৎসব জলকেলিতে মেতে ওঠে। পাশাপাশি চলে মারমাদের নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য ও পালাগান। এসব ঐতিহ্যবাহী অনুষ্ঠান মেলা দেখতে হাজার হাজার পাহাড়ি বাঙালি মানুষ শহরের রাজার মাঠে ভিড় জমায়। এবারের মারমাদের বর্ষবরণ সপ্তাহব্যাপী অনুষ্ঠানে রয়েছে সমবেত প্রার্থনা, তিন দিন ব্যাপী জলকেলি, পিঠা তৈরি, বৌদ্ধমূর্তি স্নান, হাজারো প্রদীপ প্রজ্বলন, বয়স্ক পূজা এবং আদি ঐতিহ্যবাহী নৃত্য, গান, নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। জলকেলি ও সাংস্কৃতিক অনুষ্ঠান আগামী সতেরো এবং আঠারো এপ্রিল বিকেল চারটায় একই স্থানে অনুষ্ঠিত হবে এবং সেই সাথে শেষ হবে পাহাড়ের প্রাণের উৎসব sanghai.
Sanghrai হলো একটা সামাজিক অনুষ্ঠান এবং সেই সাথে অবশ্যই ধর্মীয়। আমরা মুরব্বীদেরকে আমরা এই সময় আমরা শ্রদ্ধা করি, পুজো করি, ক্যাঙে ক্যাঙে যে আমরা ছুঁয়ে দিই। সেই সাথে সাথে পুরাতন বছরে যত গ্লানি, যত দুঃখ, যত হতাশা, যত খারাপ কিছু আমরা সেটাকে আমরা ফেলে দিয়ে, সেটাকে আমরা মুছে ফেলে নতুন করে নতুন বছরকে আমরা স্বাগতম জানাই।
সবাইকে শুভ sanghai. আমরা এই দিনটার জন্য প্রতি বছর অপেক্ষা করে থাকি। আমরা এই আজকে এই পানি খেলা আজকে শুরু হবে, পানি খেলার মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমরা অনেক মজা করব। পানি
আমরা সাংগ্রাইয়ের শুরুতে প্রথম দিনে বিহারে ছোঁয়াং দিই, তারপরে দুপুরবেলায় আপনার বুদ্ধকে চন্দন পানি দিয়ে স্নান করানো হয়। তারপরে পরের দিন আমাদের অনুষ্ঠান হয়। আজকে এই অনুষ্ঠান হচ্ছে নৌকা বাইচ হবে, পানি খেলা হবে, আরও অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
আমরা যে বিগত দিনে যে সংস্কৃতিগুলো পিছিয়ে পড়েছে সে সংস্কৃতিগুলোকে আমরা তুলে আনার জন্য এই বিশেষ করে প্রজন্মদেরকে আমরা এগুলো দেখিয়ে দিচ্ছি। আগামীতে প্রজন্ম প্রজন্মরা কিন্তু এখন আমাদের এই অনুষ্ঠানগুলো দেখে, আমাদের প্রোগ্রামগুলো দেখে কিন্তু এরা আসলে খুবই আপ্লুত হয়েছে এবং এরা বলছে যে আগামীতে আপনাদেরকে স্মরণ করে আমরা আপনাদের যে কর্মসূচিগুলো খুবই প্রাণবন্ত হয়েছে সেভাবে ওরাও আগামীতে পালন করবে বলে আমাদের নতুন প্রজন্মরা আমাদেরকে আশ্বস্ত করেছে।
মারমা সম্প্রদায় বছরের শেষের একদিন এবং নতুন বছরের প্রথম ছয় দিন বৈচিত্র্যময় নানা অনুষ্ঠানের মাধ্যমে যুগের পর যুগ ধরে এই sanghai উৎসব পালন করে আসছে।
এই দিনটার জন্য মূলত পুরো এক বছর ধরে ওয়েট করি। ছোটরা অনেক খুশি হয়, ছোটরা অনেক খুশি থাকে। ওরা যে নতুন বছর, ওদের তো মূলত পানি খেলা নিয়ে ওদের আনন্দ, ওরা যে পানি খেলতে পারবে এটাই খুশি।
তো ফ্যাসিস্ট সরকার পতনের পরে আমাদের গ্রামে এই ঐতিহ্যবাহী পাড়ায় আজকে এই মেলা হচ্ছে এবং এই পাড়ায় সবাই আনন্দিত যে sanghai উৎসব উদযাপন করতে পেরে। যে sanghai উৎসব আমরা পালন করি মূলত যে ফুলের যে গ্লানি, যে জীর্ণতা, যে জড়তা, যে দুঃখ, ওইগুলো যেন ধূলিসাৎ হয়ে যায় এবং নতুন উদ্যমে, নতুন নবরূপে যেন আমরা নতুন বছরকে স্বাগতম জানাতে পারি এবং সুন্দর মতো যেন আগামী বছর আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে পরিচালিত করতে পারি।
sanghai দিনে হচ্ছে আমরা ছোট বড় সবাই মিলে মন্দিরে যাই, পূজা করি, মানে অনুষ্ঠানে নৌকা বাইচ হয়, অনেক খেলাধুলা হয়, অনেক মজা হয়।
এখানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, প্লাস মৈত্রী পানি বর্ষণ থাকবে আর নৌকা বাইচ থাকবে। এটা আমাদের আনন্দের জন্য দেওয়া হয়। আর মৈত্রী পানি বর্ষণ মানে হচ্ছে গিয়ে আমরা একজনের প্রতি একজন যে মায়া, মমতা, ভালোবাসা, এসবের বিনিময়ে আমরা একজনের সাথে একজন পানি খেলে থাকি।
ঢাকা, চিটাগং বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এই sanghai উৎসবে যোগ দেন। এরপরে আছে আমাদের পানি খেলার উৎসব। পানি খেলার উৎসবের পাশাপাশি পিঠা উৎসব। আমরা সবাই আবার ক্যাঙে গিয়ে বৌদ্ধ মন্দিরে গিয়ে আমরা মোমবাতি জ্বালাই। এই সব কিছুই আমাদের সাংগ্রাইকে ঘিরে।
Desk report, Sara Bangla.